আসসালামু আলাইকুম, welcome করছি আমার চ্যানেলে আরও একটা রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারেন মুরালি বা খুরমা। আমার রেসিপিটি দেখলে আপনিও কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন তবে দেখে নেওয়া যাক। আমি একটা বাটিতে এখানে দুই বাটি আটা নিয়ে নেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর কিছু রান্নার তেল। আর এগুলো দিয়ে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। তারপর অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ঠিক এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু ঠান্ডা পানি দিয়ে তৈরি করেছি। এবার এটাকে বেলে নেব। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে বড় সাইজ করে বেলে নেব। খুব পাতলাও না, আবার খুব মোটাও না। তারপর এভাবে চাকুর সাহায্যে কেটে নেব। তো আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। তো এভাবে সবগুলো কেটে নিতে হবে। আর এটা বানানো কিন্তু একদম সহজ। বাজার থেকে কিনে না খেয়ে আপনিও কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো আবার আমি এভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব।
এভাবে সবগুলো কেটে নেওয়া শেষ। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। আর খুব বেশি তেল দিতে হবে না। তেলগুলো গরম হয়ে গেলে আমি এই মোরালিগুলো এক এক করে দিয়ে দেব। দেখুন, দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো একদম ফুলে উঠছে। আর এভাবে সবগুলো এপিট ওপিট নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর এগুলো কিন্তু একটু লালচে করে ভেজে নেব। তো এভাবে লালচে করে একদম ভেজে নিয়েছি। আর এভাবেই কিন্তু আমি সবগুলো কেটে আস্তে আস্তে ভেজে নেব। তো সবগুলো ভেজে নেওয়া শেষ। এবার চুলায় চিনি ক্যারামেলটা তৈরি করে নেব। আর এখানে দুইশো গ্রাম চিনি আর অল্প একটু পানি দিয়ে এখন ক্যারামেলটা তৈরি করব। তো দেখছেন, এটা কিন্তু বলক চলে আসছে। আর ক্যারামেলটা রেডি। এখন আমি মোরালিগুলো দিয়ে দেব। আর এভাবে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতেই কিন্তু এই চিনির ক্যারামেলটা এই মোরালির গায়ে লেগে যাবে। তো অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরকম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন দেখতে কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।